হুম, মশা মশা দেখছিলে নি ওটা রইছে নি?
না না
ওই যে খাইত করছে, খাইতর লগে নি ভিতরর ওই যে খাসর দুইটা ইয়ে আছে, ও খাসর ইয়ে জিনিস আছে, বুঝছো নি?
হুম
ও বিতে সিফাঙ্কা দিছি।
বাঙ্ক নিচে নিচে আছোস
হ্যাঁ, ও ফটো মারি দিলাম, দেখলে নানি প্রিন্টার খান্দাঙ্কায় তারা তো গাড়িও ডিজাইনও করছে, জিনিসপত্র নেওয়ার লাগিয়ে, জিনিসপত্র নেওয়ার লাগে করছে না, কত সুন্দর করে করছে।
হয় তে তার সমস্যা। হুম হয় সুন্দর করে করছে,
হ্যাঁ,
বোর্ড লাগাইয়া রাখছে সুন্দর।
বহুত মালে গাড়িতে আর আনি যাইব।
রাস্তায় গাড়ি ওটার লাগে, রাস্তায় তো দাঁড়ায় দোকানের মাল নেই, ঘরের মাল নেই।
হ্যাঁ, না, অন্য অন্য ইয়ে থাকে না, এটা অমনে থাকে।
ফ্রান্সে এখন একমাত্র যদি আর খামও পায় না, এমনি ট্রাভেলিংও পায়, তাইলে ইলিগাল নাই।
হ্যাঁ
ফ্রান্সে এখন একমাত্র যদি খামও পায় না আমার, তাইলে কোনো সমস্যা হইতো না, ইলিগাল নাই।
হ্যাঁ, ও ওই
যদি এখন খামও পায় না, এমনি ঘোরাঘুরি পায়, তাইলে কিচ্ছু কইতে পারতো না।
তোর কোনো সমস্যা আছে নি?
না, কোনো সমস্যা নাই ট্রাভেলিং।
হ্যাঁ, কোনো সমস্যা না, এটা কোনো সমস্যা না।
এখন খামও পাইলে গিয়া সমস্যা হইব, আর কিচ্ছু নাই। ট্রাভেলিং ট্রাভেলিং কোনো সমস্যা নাই।
ওরে বা সমস্যা হইলে কিতা আর হইব, যেখান আছে নসিব ওখান তো হইব, এর বেশি তো আর তুমি
হয় না, আগে তো যদি বাই চান্স হয় তাও দুই কথা জিকাইব এ নি সেই নি, তখন তাই এখন ডর নাই।
আর নসিব খারাপ হয়ে গেলে তুমি আর ফারতাই না, তুমি ঘরের ভিতরেও থাকলেও ও দেখলে না একবার ডাকুনা না জানি, কিন্তু ঘরের ভিতরে এক গেলে এক গিয়ে আমার গলি ফাটাই ফাটাই লিল নাই, তো নসিব তোমার খারাপ হয়ে গেলে তো আর কিছু করার নাই।
ঠিক তাহলে
G P S signal lost.
পর্তুগাল যাইবার সময় যায়, যাইবার সময় বাসে এটা ফেরি ফেরি বাই যায় আর কি, লম্বা বা রাস্তা, বড় বড় রাস্তা হয়ে যায় আর কি যাওয়া যেত।
দেখা যায় কিতা হচ্ছে ও এখানে একেবারে নিচা দেখা যায় না, কিন্তু এখান দিয়ে কত বড় বড় লরি যায় হিসাব করতে।
হুম হুম হুম। ফুল স্পিড লাইনে দিয়ে যার, ওইটা তো পুরা স্পিডের লাইন হুম নব্বই
হ্যাঁ, ও হাই, এটা হাই স্পিড, এটা এটা নব্বই
তাও তো এটা একশো বিশ হাজার
না, এটা তো পুলিশ গেছে
না, ও যে গাড়িতে তো একশো বিশ হাজার।
কমনে দিয়ে ঘুরে গেছে আর।
যাও তো একদম বাকি যাও তো ঠিকই আছে,
হ্যাঁ বুঝছি না,
কত তো এখন যাই যায়
জায়গা তো বেশি দূরই নাই,
হুম দুই সাড়ে ছয় কিলোমিটার দেখা যাবে।
এনতে ফের ফিরি দেওয়া না নি, জায়গা দূর বেশি জায়গা হয়ে গেছে, বুঝলি না?
হুম
আপনি ডাইরেক্ট গেলে তো হয় মাত্র চার কিলো, কিন্তু ঘুরাইয়া ফের ফেরিয়ে তোমার এগারো কিলো মারছে।
উত্তর রাস্তা যাওয়া বালা, ঘুরে যাওয়া বালা, উত্তর রাস্তা যাওয়াতে ঘুরে যাওয়া বালা, ফেরি ফেরি বালা।
হ্যাঁ না, টান মারি
এটা বহুত ট্রাফিক, তখন বহুত ট্রাফিক পাইবে।
টান মারিয়া যায় আর কি।
হুম এবার বহুত ট্রাফিক পাইবে, ট্রাফিকও আটলে এটা বহুত যাবে, দশ পনেরো মিনিট যায় দশ মিনিট।
তা আমি তো বাটে ইয়ে করছি, মিদিত করছি, মিদিত তোমার ইয়ে হয় না, জাম থাকে একটু কম থাকে, এ টাইমে কিন্তু জাম নাই, আনাইলে তো তুমি এনো এনকে দিয়ে যাইতে পারলাই না।
হুম হুম হুম
আরো দেড়টার সময় তো শেষ, এটা ব্লক থাকে, দুইটার সময় পুরা ব্লক হয়ে যাবে।
হুম
অফিস ছুটি যায় তো দুইটার সময়, দেড়টা দুইটায় শেষ।
হুম
এটা চিনছত নি কোনানো
হুম।
ববিনি?
ববিনি ঢুকছি আমরা।
হুম।
ববিনি ঢুকছি। আগুন লাগছে না এটা?
কিটা?
আগুন লাগাইছে কোনো
ওই না, এটা মনে হয় তখন জেনে ফুলের তলে ওটাই মনে হয় আগুন।
না, কাম করে মনে হয়।
ওই দিয়ে Si me metto hush panta. Oui oui. <laughs>
পুরা কলম।
আমি কইছিলাম না নি এন এন এটা তুতলে তা কয়।
হুম হুম
হ্যাঁ, যদি আমি যদি নাই নি যদি ফ্রিজ ওয়াটার দুজন তাই লই লিতাম দুজনে তো ও গাড়ি দিয়ে ডাইরেক্ট ওই দেখুন কিন্তু আমরা ইয়ে বন্ডি আনতে বেশি দূরে বন্ডি নাই, বুঝছো নাকি?
হুম হুম হুম।
কেন বেশি দূরে বন্ডি নাই। হ্যাঁ,
জাম লাগাই।
আমরা কত যত্ন করি ওই ধরে রাখি, আর এটাইতে হ্যাঁ এটা এটাইতে অমনে রাস্তাঘাটে ফালাইয়া দুলাইয়া ওই দে এটার হ্যাঁ এটার তাপ সর্দি তা কিছু নাই, বুঝছেন?
হুম। তারা হুম। আসলে এটা এখন।
এটা কই ঘুমনি?
হুম।
এতে ঘুমনি সামনলা।
না না, আমার
এটা এটা কিতা?
ইউটিউব ইউটিউব
হ্যাঁ, এটা কিতা? এটা তো কত বিড়জামলি।
নোবেল।
হ্যাঁ, ওটা তুই দেখোস নি কার্টুন? বন্দে কার্টুন দেখে বা।
কার্টুন না, কার্টুন না, এটা নোবেল।
উঠতেন বেটা তো সে তো উঠতেন ভালো আছে, উঠতেন তো ওটা দেখতো না। তোর কিতা ইউটিউবে কিতা উঠতেন তো দো উঠতেন দেওয়া না কিতা?
না রে, এটা নোবেল, কার্টুন না, এটা
এ কিতা
পাঁচশোটা জিনিস।
ওটা তুই দেখোস না নি? হুম,
মানুয়া, নোবেল, মাঙ্গা।
সেটা দিকে কিতা ফায়দা হয় বন্ধু, একটু বিশ্লেষণ করা তো নে।
ও তো কাহিনী আর কি, ছবি জেলা দেবেন আর কি, তার কাহিনী আর কি, আরো অ্যাডভান্স ছবির কাহিনী তো।
সেটা তো বাস্তব না।
ছবি বাস্তব নেই।
তো ছবি না, ছবি বাস্তব বাস্তব না হইলে যেমন ফিফটি পার্সেন্ট তোমার বাস্তব তাহলে মিলে ফিফটি পার্সেন্ট, আর বাকি যে ফাইট গান এগুলা তো পুরা
ও দে ডাইরেক্ট ওলা গড় এখান তোলা দিয়ে লাগাই
কাল্পনিক। কোনটা?
ও দে ডাইরেক্ট ওলা গড় এখান তোলা দিয়ে লাগবে। আর কোনো ভিডিও দেখাইস না ইউটিউবে।
ও গাইডলাইন, এটা বহুত গাইডলাইন আছে।
হুম
আমার ফেসবুকও বুঝছত নাকি তাহলে দুই হাজার কত ওই যে এগারোত খুলছিল না, যে বারোত হয়েছে কিতা আছে তোমার একটা ছবি ছাড়ছিলাম হুরতার, একেবারে হুরতার হুরতার ছবি।
হুম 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 হুম
এগুলা তো নতুন চালাই চালানি গেছে, বুঝছো? ছবি মোবাইলও আছিল, ইলাহান ইয়া কি তো ইয়ে আইছে, এটা ছাড়ছি, বুঝছো নি?
হুম হুম
এটা ছাড়ি দিছি তো ছাড়ি দিছি, শেষ।
হুম
এ তো খবর নাই।
হুম
আর জুলাই ইয়ের সময় আন্দোলন যেগুলা হয় না নি, এগুলা আমি তো একটু ইয়েও দিছি, আন্দোলনের লাগে পোস্ট টোস্ট করছি, বুঝছো নি?
হুম
এটা ও আমার গাইডলাইনও ভালো। পাঁচ দিনের লাই ভেরিফাই করছে, তারপর মানে ইয়ে হয়েছে যে হয়েছে ছবি খাটা, যদি ছবি খাটো না খাটি না আমি, তে তারা মানে পার্মানেন্টলি বন্ধ বন্ধ করে দিব।
হুম চ্যানেল বন্ধ করে দিব। হুম
ওকে, তার বাদে খাটছে, খাটা বাদেও যেনে গাইডলাইন এবো ছুটছে না।
ইউটিউব লাও গাইডলাইন দিলে বা নোটিশ দিলে এটা বহুত বেড়াচেরা করে।
ফেসবুকও বুঝছো নাকি তা এবো আতসিও গাইডলাইন এবো ছুটছে না।
হুম। ইউটিউবও বড় বড় ইউটিউবার হলে যত মাইর খাই পুরা ভুল লাই পুরা ইউটিউব চ্যানেল খাইতে ফেসবুকে ইউটিউবে তোরা ভুল করলে বড় বড় ইউটিউব চ্যানেল খাইতে ইউটিউবে তারা এটা দেখো কি পাঁচ বছর ছয় বছর সাত বছর কষ্ট করিয়া ইউটিউব বানাই একটা আশি হাজার নব্বই হাজার এক লাখ দুই লাখ এক মিলিয়ন সাবস্ক্রাইবার বানাই, তোরা হাজারটা ভুল করছে বাস দিয়া দিলে।
হ্যাঁ, তা আমার এটা তো এটা তো বিজনেস নাই, বুঝছো নাকি তা তে যে
হুম। পরে বাস খাই ইউটিউব টোটালি ছাড়িয়া বার করিয়া।
বারো, আচ্ছা কত বছর? দুই হাজার বারো, বারো এবার হইলো চব্বিশ, কত কত বছর?
হুম।
বারো দিন ও, তে অত বছর বাদে কিতা গাইডলাইন ফালানি?
বারো বছর।
আচ্ছা, এ ছবির কোনো মানে আয় না।
কিতা ছবি আছিল?
ছবি এগু বাচ্চার বে, বুঝছো নি এটা এগু হুরতার ছবি, বুঝছো নি এটা ছাড়ছিলাম।
হুম। হুম। কি কইছে?
হ্যাঁ,
ওইটার ছবিত কিতা আছিল? কিচ্ছু আছিল খালি এমনি ফটো।
কুচুই না, খালি গা উদলা আছিল আর কিছুই নাই, বুঝছো নি এটা?
আচ্ছা।
ও গা উদলা আছিল করে এটা বলে সমস্যা।
বুঝছি। তো বহুত কাজ করতো।
আচ্ছা, এটার কোনো মানে মানে হয়নি।
তারাই জানে, তারা আল্লাহ জানেন কোন বাইর দিয়া গেছে, পাইছে তারাও ফল্ট পাইছে।
দেখাইম না তোর, আমি দেখাইম না, বুঝছো নি? এবার হইছে আমি আমি মেসেজ একটা দিছিলাম, বুঝছো নি এটা দেওয়া বাদে আর তোমার কোনো রিপ্লাই পাইছে না, আমিও তো আর সময় পাইছি না।
আর দেখার কি যাব, তোমরা যেখান মন চায় ওখানে করো।
ও
রিপ্লাই দিলে বলে তোমরা যেটা ভালো লাগে ওটা করো।
দুমু আমি দুমু আমি তোমরা যে বা
আর ইচ্ছা হয় রাখো, আর নাইলে কাটি দাও।
গাড়ি অনলাইনে বন্ধ করে দাও, আমার এত ইন্টারেস্ট নাই তোমার ফেসবুক চালাইলে।
টাকা কামাইতেছি না, তুই আমার দিয়ে টাকা কামাই দে।
ও
টাকা কামানি তাইতাম তাইলে গা কইতে আমারে কইতে আমারে তুই আমার ফ্রি সময় নষ্ট করে আমার দিয়ে টাকা আমারে আবার না আমারে গাইডলাইন this.
তুই ঠিক আছে। ও ও ও ও ও ওই দিনও নাইনি, ও তো ওখান বন্ডি নাইনি, বুঝছেন এটা?
হুম হুম
ও অন্য ফ্রিজ, বুঝছেন না? অন্য অন্য কোন মামা মনে আছে নি? ও জেনে ও গুরু দেখা খাম করছিলাম, অঙ্কা দিয়ে যাইতাম আইতাম। এই রাস্তার আবার বহুত পরিচিত হয়েছে না আমার লাগে, বুঝছেন নি?
হুম।
এই রাস্তা আমার লাগে বহুত পরিচিত রাস্তা। তা দেখা আবার ও সবেতে আবার মোবাইল চুরি করে আনছিল প্রথমবার।
মেঘাই মনে হয় মেঘাই পারে।
হ্যাঁ।
কোনকে আজ দুদিন ধরে বোম বাম মেঘ দেয়, কোনবার মেঘায় কোন সময় কোনো কিছু বোঝা যায় না। আগা করে নাই, ঠিক নাই।